আসসালামু আলাইকুম। আজ আমরা এসএসসি general math এর তেরো পয়েন্ট দুই অর্থাৎ গুণোত্তর ধারার আট নম্বর অঙ্কের সমাধান করব। ওকে, দেখো এখানে বলা আছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ two root over three by nine এবং দশম পদ eight root over two by eight one হলে ধারাটির তৃতীয় পদ কত? এখন যে কোনো পদ বের করার সূত্র হচ্ছে আমরা জানি a r to the power n minus one. তাহলে তৃতীয় পদ এন এর মান থ্রি। আমরা তৃতীয় পদটা বের করতে পারবো যদি ধারার প্রথম পদ এবং আর সাধারণ অনুপাত এই দুইটার ভ্যালু আমরা জানি। তো এখানে আমাদের দুইটা অজানা রাশি। এখানে দেখো এখান থেকে আমরা একটা সমীকরণ পাবো পঞ্চম পদের জন্য, আর দশম পদের জন্য আরেকটা সমীকরণ পাবো। যেহেতু দুইটা সমীকরণ তাহলে এখান থেকে আমরা দুইটা অজানা রাশির মান বের করতে পারবো, সেখান থেকে আমাদের তৃতীয় পদ বের করতে হবে। ওকে, মনে রাখবা যে যে কয়টা অজানা রাশি থাকে সেই কয়টা সমীকরণ থাকলে আমরা তার মান বের করতে পারি। ওকে, তাহলে এই যে প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর, এটা কিন্তু দেয়া নাই, তাহলে আমরা ধরে নেব। তাহলে আমরা লিখব ধরি ধারাটির প্রথম পদ সমান সমান এ এবং ধারাটির সাধারণ অনুপাত সমান সমান আর। ওকে, তাহলে দুইটার ধরা শেষ। এবার আমাদের এই যে পঞ্চম পদের একটা সমীকরণ আনতে হবে এবং দশম পদের একটা সমীকরণ আনতে হবে, সেজন্য আমরা লিখি, এখন লিখব, দেখো দেওয়া আছে ধারার পঞ্চম পদ হচ্ছে two root over three by nine. তাহলে আমরা এটা লিখি যে দেওয়া আছে ধারাটির পঞ্চম পদ সমান সমান two root over three divided by nine. সুতরাং পঞ্চম পদের সূত্র আমরা জানি a r to the power five minus one সমান সমান two root over three divided by nine. এভাবে করলে অঙ্কটা ছোট হয়। আর যদি তুমি সূত্র লিখে নাও যে আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান সমান a r to the power n minus one, তাহলে অঙ্কটা বড় হবে। ওকে, তাহলে a r to the power five minus one মানে হচ্ছে ফোর সমান সমান two root over three divided by nine. এটা আমরা এক নং সমীকরণ দিলাম। ওকে, একইভাবে দেখো আরো একটা দেয়া আছে যে ধারাটির দশম পদ, তাহলে আমরা লিখি এবং ধারাটির দশতম পদ সমান সমান দেওয়া আছে eight root over two by eighty one, eight root over two divided by eighty one. Okay, বা দশম পদের সূত্র হচ্ছে a r to the power ten minus one সমান সমান eight root over two divided by eighty one. সুতরাং a r to the power nine সমান সমান eight root over two divided by eighty one. এটা হচ্ছে আমার দ্বিতীয় সমীকরণ। ওকে, তাহলে দেখো আমরা দুইটা সমীকরণ পেয়ে গেছি। এই দুইটা সমীকরণ সমাধান করলে আমরা এ এবং আর এর মান পাবো। এখন এই দুইটা সমীকরণ কিভাবে সমাধান করব, যোগ করব নাকি বিয়োগ করব নাকি গুণ ভাগ করব, এটা আমাদের বুঝতে হবে এখান থেকে দেখে। দেখো আমরা যদি ভাগ করি, এই সমীকরণকে এই সমীকরণ দিয়ে ভাগ করি, তাহলে এ আর এ কেটে যাবে, ফলে শুধুমাত্র আর থাকবে এবং সেখান থেকে আমরা আর এর মান বের করে নেব। ওকে, তাহলে আমরা এখন লিখব যে দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করে পাই। দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করে পাই। ওকে, তাহলে দুই নং সমীকরণকে এক দিয়ে ভাগ করব। দুই নং সমীকরণ ছিল A R to the power nine এইটা, আর এক নং সমীকরণ ছিল A R to the power four সমান সমানের এপাশে দুই নং সমীকরণে ছিল eight root over two divided by eighty one. যদি এরকম ভগ্নাংশ আকারে থাকে তাহলে ভাগটা নিচে না দিয়ে এইভাবে দিবা, তাহলে অঙ্ক করতে সুবিধা হবে। ভাগ এক নং সমীকরণে ছিল হচ্ছে two root over three divided by nine. Okay, তাহলে দেখো এখানে এ আর এ কাটাকাটি হয়ে যায়, আর টু the পাওয়ার উপরে ছিল নাইন নিচে ছিল ফোর, তাহলে পাওয়ার যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, নাইন মাইনাস ফোর সমান সমান eight root over two divided by eighty one, এখানে গুণ দিয়ে উল্টায় দিব, nine divided by two root over three. Okay, এখন এই লাইনটা আমরা ওপাশে লিখে নিই। ওকে, তাহলে ওপাশের লাইনটা আমরা লিখে নিয়েছি, R to the power nine minus four ছিল, তো আমরা R to the power five লিখেছি। এখানে দেখো কাটাকাটি করা যায়, নাইন এখানে কাটলে নয় নং একাশি, এইটা টু কাটাকাটি করলে এখানে হয় ফোর, তাহলে আমরা লিখতে পারি R to the power five সমান সমান উপরে হচ্ছে ফোর রুট ওভার টু, নিচে হচ্ছে nine root over three. Okay, বাহ, তাহলে দেখো এইখানে আমরা বের করবো আর এর মান, কিন্তু আর এর উপর একটা পাওয়ার আছে ফাইভ, তাহলে আমাদের যে কাজ করতে হবে আর এর মান বের করতে হলে এপাশে যেহেতু পাওয়ার ফাইভ আছে ওপাশেও পাওয়ার ফাইভ বানাতে হবে, তাহলে পাওয়ার পাওয়ার উঠাই দেওয়া যায়। তাহলে R to the power five, এখানে আমাদের ভেবে দেখতে হবে কার পাওয়ার ফাইভ করলে এটা হয়। দেখো ফোরকে আমরা টু গুণ টু করতে পারি, এই রুট ওভার টু এখানে লিখলাম, নাইনকে থ্রি গুণ থ্রি করতে পারি, আর এই রুট ওভার থ্রি। ওকে, তাহলে R to the power five equals to, দেখো একটা টু ভাঙলে দুইটা রুট ওভার টু পাওয়া যায়, রুট ওভার টু আর রুট ওভার টু যদি আমরা গুণ করি তাহলে হয় হচ্ছে একটা টু, কারণ রুট ওভার টু কয়টা আছে দুইটা, স্কোয়ার করলে স্কোয়ার আর রুটে কাটাকাটি হয় টু হয়, তাহলে একটা টু ভাঙলে দুইটা রুট ওভার টু, তাহলে এখান থেকে দুইটা রুট ওভার টু পাবো, এখান থেকে দুইটা রুট ওভার টু, চারটা, এখানে একটা পাঁচটা। ওকে, তাহলে আমি এখানে লিখতে পারি রুট ওভার টু কয়টা আছে? পাঁচটা আছে। একইভাবে এখানে একটা থ্রি ভাঙলে দুইটা রুট ওভার থ্রি, এখান থেকে দুইটা রুট ওভার থ্রি, চারটা আর একটা পাঁচটা, তাহলে রুট ওভার থ্রিকেও আমি পাওয়ার দিতে পারি ফাইভ, বা r to the power five সমান সমান, দেখো দুইটার পাওয়ারই ফাইভ, তাহলে আমি একবারে root over two divided by root over three তার পাওয়ার ফাইভ বসাতে পারি। ওকে, এখন এই পাওয়ার পাওয়ার উঠাই দেওয়া যায় যেহেতু পাওয়ার সমান, সুতরাং আর সমান সমান root over two divided by root over three। তাহলে আর এর মান পেয়ে গেলাম। এখন এক নং সমীকরণে আমরা আর এর মানটা বসিয়ে দেবো, তাহলে আমরা এর মানটা পাবো। ওকে, তাহলে আমরা লিখলাম এক নং সমীকরণে আর এর মান বসিয়ে পাই। ওকে, তাহলে এক নং সমীকরণ আমার কেমন ছিল দেখে আসি। দেখো এক নং সমীকরণ ছিল a r to the power four is equals to two root over three by nine. Okay, তাহলে a r to the power four, r এর ভ্যালু হচ্ছে root over three divided by root over root over two divided by root over three, r to the power four ছিল, ফোর বসালাম, সমান সমান এ পাশে ছিল two root over three divided by ছিল হচ্ছে নাইন, বা এ রেখে দিলাম। দেখো রুট ওভার টুর পাওয়ার যদি আমরা ফোর করি তাহলে আমাদের এখানে পাওয়া যাবে হচ্ছে ফোর। কেন ফোর পাওয়া যাবে? দেখো রুট ওভার টু ফোর মানে হচ্ছে চারবার গুণ হবে, পাওয়ার ফোর মানে চারবার, তাহলে এইখান থেকে একটা টু, এখান থেকে একটা টু, টু আর টু ফোর হয়, নিচে রুট ওভার থ্রির পাওয়ার ফোর করলে হয় হচ্ছে থ্রি গুণ থ্রি মানে nine. Okay, two root over three divided by nine, বা এ সমান সমান এই নাইন ওপাশে যে গুণ হবে টু রুট ওভার থ্রি গুণ নাইন, আর এই ফোরের সাথে গুণ আকারে আছে এ পাশে যে ভাগ হবে। ওকে, তাহলে এই নাইন এই নাইন কেটে যায়, এইটার এটা কাটলে টু থাকে, তাহলে এর ভ্যালু হয় root over three by two. Okay, আমরা আর এবং এ এর মান পেয়ে গেছি। এখন ধারাটির তৃতীয় পদের মানটা আমরা বের করব। সুতরাং ধারাটির তৃতীয় পদ সমান সমান a r to the power three minus one সমান সমান এর ভ্যালু হচ্ছে root over three by two গুণ আর এর ভ্যালু আছে হচ্ছে root over two by root over three, root over two by root over three, এর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে two. Okay, root over three divided by two into root over two K square করলে টু হয়, রুট ওভার থ্রি কে স্কোয়ার করলে থ্রি হয়, এটা এটা কাটা যায়, একটা থ্রি মানে হচ্ছে দুইটা রুট ওভার থ্রি, তাহলে একটা রুট ওভার থ্রি একটা রুট ওভার থ্রি কাটাকাটি করলে আর একটা রুট ওভার থ্রি থাকে। ওকে, সমান সমান one by root over three, এটাই হচ্ছে আমার অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। আমাদের লেকচার ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।